আজকে জানতে চলেছেন সোমালিয়ানদের সমুদ্র ডাকাতি কত সালের পর থেকে বিশ্বের অন্যতম প্রধান সমুদ্র ডাকাতির সমস্যা হয়ে উঠেছে।
রহস্য খোলাসায় আপনাকে স্বাগতম।
সোমালিয়ানদের সমুদ্র ডাকাতি 2000 সালের পর থেকে বিশ্বের অন্যতম প্রধান সমুদ্র ডাকাতির সমস্যা হয়ে উঠেছে। সোমালিয়া, বিশেষ করে এর উপকূলীয় অঞ্চল, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সমুদ্রপথগুলির মধ্যে একটি হিসাবে পরিচিত। সোমালিয়ান সমুদ্র ডাকাতি খুবই সুপরিচিত এবং এটি সমুদ্র পরিবহন ও আন্তর্জাতিক বাণিজ্যে বড় ধরনের বাধা সৃষ্টি করেছে। সোমালিয়া, যার উপকূল গিনি উপসাগরের কাছে অবস্থিত, একটি দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি। দেশটির সরকার প্রায় দুর্বল বা কার্যকরভাবে পরিচালিত হয়নি, ফলে সন্ত্রাসী দল এবং ডাকাতরা উপকূলীয় অঞ্চলগুলোর উপর আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। সোমালিয়ার সরকার দীর্ঘদিন ধরে দুর্বল এবং যুদ্ধবাজ গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন দ্বারা প্রভাবিত। এর ফলে উপকূলীয় অঞ্চলগুলো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, যেখানে ডাকাতরা সহজেই লুকিয়ে থাকতে পারে। সোমালিয়ার জনগণ দরিদ্র এবং বেশিরভাগ জনগণের জন্য জীবিকা নির্বাহের উপায় সীমিত। অনেক সোমালিয়ান সমুদ্র ডাকাতির দিকে ঝুঁকেছে, কারণ এটি সহজ উপায়ে অর্থ উপার্জনের একটি মাধ্যম হিসেবে দেখা হয়। সমুদ্রের আশেপাশে অবৈধভাবে মাছ ধরতে আসা বিদেশি ট্রলারগুলো সোমালিয়ান জলসীমার মাছ শিকার করে এবং দেশের প্রাকৃতিক সম্পদ শোষণ করে। এর ফলে স্থানীয় জনগণের জন্য মাছ ধরার সুযোগ সীমিত হয়ে পড়েছে, যা তাদের ক্ষোভ সৃষ্টি করেছে। অনেক সময় বিদেশি ট্রলারগুলোর বিরুদ্ধে প্রতিশোধ হিসাবে ডাকাতি চালানো হয়। সোমালিয়ান সমুদ্র ডাকাতরা সাধারণত গতি শক্তিশালী ছোট নৌকা বা স্পিডবোট ব্যবহার করে, যা সহজেই বড় বড় বাণিজ্যিক জাহাজগুলোর কাছাকাছি চলে আসে। তারা বন্দুক ও রকেট লঞ্চার ব্যবহার করে জাহাজের অধিকারীদের হুমকি দিয়ে মালামাল বা জিনিস নিয়ে পালিয়ে যায়। তাদের প্রধান টার্গেট হয় তেল ট্যাঙ্কার, বাণিজ্যিক জাহাজ এবং অন্যান্য মূল্যবান পণ্য বহনকারী নৌযান। সোমালিয়ান ডাকাতি আন্তর্জাতিকভাবে সমুদ্রপথের নিরাপত্তা এবং বিশ্ব বাণিজ্য এর জন্য একটি গুরুতর হুমকি হিসাবে দেখা হয়। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনী এবং আন্তর্জাতিক সংস্থাগুলো একসাথে কাজ করেছে। কিছু দেশ যেমন যুক্তরাষ্ট্র, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং ইউরোপীয় ইউনিয়ন সোমালিয়ান উপকূলের কাছে নিয়মিত পেট্রোলিং পরিচালনা করে, যা সমুদ্র ডাকাতির বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করেছে। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা সমুদ্র নিরাপত্তা শক্তিশালী করার জন্য একসাথে কাজ করেছে।
সোমালিয়ান উপকূলে নৌবাহিনী ও সুরক্ষা ব্যবস্থার উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে। সোমালিয়ান সরকারের পুনর্গঠন এবং অর্থনৈতিক সহায়তা বৃদ্ধির মাধ্যমে ডাকাতি কমানোর প্রচেষ্টা চলেছে। তবে এটি এখনও একটি মারাত্মক সমস্যা এবং আরও কার্যকর পদক্ষেপ প্রয়োজন।